চৌবাড়িয়ার গরুর হাট থেকে আবারও সকলকে স্বাগতম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে হাটের ঠিক যে অংশে অত্যন্ত চমৎকার চমৎকার বড় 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 বলদ গরু রয়েছে, শিং লম্বা শিংয়ের বড় বড় বলদ গরু রয়েছে সেখানে রয়েছে এবং সেখান থেকে দরদাম আপনারা জানানোর চেষ্টা করছি।
চমৎকার হরিয়ানের বাচ্চা,
আমরা বলদ গরুর কালেকশনগুলি আজকে দেখব। ভাই, এই যে বড় বড় গরুগুলি আপনার গরু, দাম কত যাচ্ছেন এই জোড়ার?
দাম চাচ্ছি দুশো চুয়াত্তর।
দুইশত সত্তর, দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই বড় বড় দুটি বলদ গরুর। এবং আমরা দেখতে পাচ্ছি এই দুটি বলদ গরুকে ঘিরে চারিদিকে ক্রেতাদের সমাগম, প্রচুর পরিমাণ।
তিন লাখ চার লাখ টাকা করে দাম। এই দাম দাও।
গরুগুলির দাঁত দেখাচ্ছিলেন আমাদের একজন বড় ভাই, দাঁত দেখাচ্ছিলেন এবং দুই লাখ সত্তর হাজার টাকা কিন্তু দাম চেয়েছেন তিনি আমাদের কাছে এখন পর্যন্ত এই দুটি বলদ গরুর। তবে ভাই এখন পর্যন্ত কত বলে?
চল্লিশ বলে চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার বলে, যেটাই বলুক দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম বলছে এটার, সেটি কিন্তু বলছিলেন আমাদের ব্যাপারী সাহেব। তবে আমরা কিন্তু আরো গরুর দরদাম জানবো। আমরা কিন্তু প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি। ঠিক বলতে না বলতে এ পাশেও অবশ্য অত্যন্ত চমৎকার চমৎকার দুটি বিশাল বড় বড় বলদ, লাল বলদ দেখতে পাচ্ছি এবং সেই লাল বলদের কাছে আমরা এসেছি এবং আমাদের আহ গরুগুলির শিং দেখতে চাই। লম্বা লম্বা দুটি বলদ গরু, অত্যন্ত চমৎকার বড় বড় দুটি বলদ, লম্বা শিংয়ের বলদ দেখতে পাচ্ছি এবং যিনি ব্যাপারী রয়েছেন তিনি কিন্তু আমাদের সাথেই রয়েছেন। বড় ভাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো থাকবারই কথা ভাই। অত্যন্ত চমৎকার দুটি গরু কিন্তু আপনি নিয়ে এসেছেন আজকের হাটের সব থেকে সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
যারা বলদ গরু কিনতে চাচ্ছেন বা দুই হাজার ছাব্বিশ সালের কুরবানিকে টার্গেট করে যারা গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন চৌবাড়িয়ার গরুর হাট মান্দা নওগাঁ, যেটি কিন্তু সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবার অনুষ্ঠিত হয়ে থাকে। তো ভাই এই যে জোড়া বলদ, এক জোড়া দাম কত চাচ্ছেন ভাই আপনি?
তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দুইটা গরুর ওজন কয় মণ হবে?
ওই ন মন হবে,
নয় মণ। নয় মণ ওজনের দুইটা গরু তিন লাখ বিশ দাম চাচ্ছেন, চাওয়া দাম। কিন্তু এটা বিক্রি করা যাবে কত হলে?
দুই চার হাজার
তিনশো, হ্যাঁ তিনশো একটু কম বেশি এরকম হতে পারে।
উপরে, দুই চার হাজার উপরে যাইতে হবে।
তবে স্ক্রিনে এই যে গরুর মালিক রয়েছে এবং মালিক রয়েছে তার ফোন নাম্বার কিন্তু দেওয়া থাকবে। কিন্তু আমাদের তিনি জানালেন গরুর বয়স দুই দাঁত করে এবং গরুগুলি কিন্তু বেশ সুস্বাস্থ্য রয়েছে, সুঠাম দেহের অধিকারী এবং গরুর যিনি মালিক তিনি কিন্তু আমাদের সেটি জানালেন। তবে এ পাশেও কিন্তু আরও দুটি বলদ গরু রয়েছে, হাড্ডি সার গরু যেটিকে বলে। এটি খুব সুস্বাস্থ্য নেই, কিন্তু তারপরেও গরুগুলি বেশ লম্বা চড়া, লম্বা চড়া, একটি অ্যাশ কালার এবং একটি লাল কালারের। আমরা কিন্তু ভাই আপনার জোড়া কত এটার? আড়াইশো, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো ভেঙে ভেঙে কত করে ভাই? এটা কত, ওটা কত? এক লাখ বিশ, এক লাখ বিশ করে দাম চাচ্ছেন। বয়স কত রয়েছে ভাই? পুরা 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 গরু। আর আপনাদের একটু জানায় রাখতে চাই, পুরা গরুর মাংস বেশি হয়, যে গরুগুলি বয়স পুড়ে গেছে সেগুলোর কিন্তু মাংস বেশি হয়, আর সেজন্য কিন্তু এই গরুগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। তবে চৌবাড়ীয়া হাটে কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি আমরা দেখতে পাচ্ছি। আমরা এই দুটি গরু আর একটু ভালো করে আপনাদের দেখাতে চাই। তবে এই দুটি গরু কিন্তু শুরুতেই আপনাদের দেখিয়েছিলাম, তো গরুর দরদাম জানানো হয়নি, কিন্তু এই মুহূর্তে আমরা খেয়াল করছি সেই দুটি গরু, বলদ গরু, কাঙ্ক্ষিত গরু, অত্যন্ত বড় বড় ইন্ডিয়ান গরু অবশ্যই সেগুলি, কেননা তার পিঠে দাগ দেওয়া রয়েছে। আমরা একটু দেখবার চেষ্টা করি, তার এই গরুর নাম্বারিং করা রয়েছে। এই নাম্বারিং করা গরু মানেই ইন্ডিয়ান গরু, সেটি কিন্তু ধরে নিতে হবে। এবং হাট সেরা যে বলদ কালেকশন, আজকের হাটের সব থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলি কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম। তবে এই মুহূর্তে যে গরুটি রয়েছে তার মালিক যিনি রয়েছেন তিনি কিন্তু গরুগুলি ধরে নিয়েছেন। গরুগুলি প্রায় তার সমান সমান গরু। চাচা কেমন আছেন?
ভালো আছে,
ভালো আছেন? এই জোড়ার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে তিনশো সত্তর।
তিন লাখ সত্তর হাজার টাকা চাচ্ছেন। আমরা একটু শিংগুলো আবারও দেখতে চাই। বেশ লম্বা চড়া গরু এবং কোরবানির কালেকশন কিন্তু এগুলি। তিন লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
রোজগারের বাড়ি মাছ
তিন লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন এই জোড়ার। এবং ওই যে কানে কানে দাম বলা সম্ভবত হলো না। তো এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলে এই জোড়ার দাম?
তিনশো বিশ পনেরো।
তিনশো পনেরো থেকে বিশ। আচ্ছা, আমরা একটু জানতে চাই আপনার কাছে, এই যে গরুর হাটে কানে কানে দাম বলে, এটা কেন?
একজনা দাম বললে আর একজনা নিয়ে নেবে, ওই জন্য কানে কানে দাম বলবে।
ওই জন্য কানে কানে দাম বলে, কারো কথা কাউকে বলা যাবে না, হাটের একটি বৈশিষ্ট্য।
কারো কথা কাউকে বলা যাবে না। সামনাসামনি বললে তো শুনে নেবে।
তবে আজকের গরুর দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভালো আছে।
ভালো আছে, সেটি কিন্তু বলছিলেন আমাদের বড় ভাই। এবং কানে কানে দাম বলার ব্যাপারটিও কিন্তু আমরা শুনে নিলাম তার কাছ থেকে। তবে আবারও কিন্তু একজন ক্রেতা ক্রেতাকে আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু আবারও দরদাম করছেন, সেই কানে কানে দাম বলা।
দেখা যাক কানে কানে দাম বলার পর গরুটা বিক্রি হয় কিনা। দুজন খুব হাসাহাসি করছেন।
দাম বলেই কথা বলি ভাই, এই কথা বলি যে এর মধ্যে দাম দাম করে পাঁচজন লোক তোমাদের কাছে ছোট বড় টাকাগুলো নিচ্ছে ব্যবসায়ীরা।
অবশ্য অবশেষে এই গরুটির কিন্তু দরদাম হলো না। অবশ্য সেরা গরু, অবশ্যই দুটি সেরা গরু কিন্তু আমরা দেখছিলাম। তবে এপাশে আরো কিছু ছোট ছোট বলদ গরু রয়েছে, ছোট ছোট সাইজের বলদ, আসলে খামার উপযোগী বলদ যেগুলিকে বলে সেগুলি। তবে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন চৌবাড়িয়ার গরুর হাট মান্দা নওগাঁ থেকে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবার দিন অনুষ্ঠিত হয়ে থাকে, আর সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে ভিডিওটি যে যেখান থেকে দেখলেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনকার এই ভিডিওটি শেষ করছি।